সুপ্রিয় দর্শক শ্রোতা, লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে সুদীর্ঘকাল ধরে বসবাস করে আসছে তাদের ঐতিহ্যিক জীবনধারায়। আমরা লোক লোকালয় অনুষ্ঠানে এই সংস্কৃতির কিছুটা তুলে ধরি। আজ আমরা এসেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত দিনাজপুর অঞ্চলে। এই অঞ্চল জুড়ে সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালে, পাহাড়িয়া এমন ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠী বসবাস করে সুদীর্ঘকাল ধরে তাদের ঐতিহ্যিক জীবনধারা সযত্নে লালন করে। দর্শক, আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই নান্দনিক সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবন তুলে ধরব। নাচ গান সাঁওতাল জীবনের সঙ্গে নিবিড়তায় জড়িয়ে আছে। পূজা পার্বণ, উৎসব আনন্দে তরুণ তরুণীরা নাচ গান করে থাকে। তরুণদের নাচের বৈশিষ্ট্য এবং বৈচিত্র্য এবং বৈশিষ্ট্যপূর্ণ আনন্দ একেবারে আলাদা। পূজাকে আগমনী বার্তা জানিয়ে সাঁওতাল তরুণরা আনন্দে থাকে আনন্দিত এবং নৃত্যে থাকে মাতোয়ারা।
कमरू गुरु लई में हो ओकारे दो तुमदा टामक कोरतल साडिका। कमरू गुरु लई में हो कारे दो तुमदा टामक कोरतल साडिका। दिसम राजा हुदुड़ दुर्ग लड़हई मनते नुडुंगा का ओंडे साडिका गुरु ओंडे साडिका। दिसम राजा हुदुड़ दुर्ग लड़हई मनते उडुगा का ओंडे साडिका गुरु ओंडे साडिका। बैरीगी कुजुंडिया दा देश दोरे बैरीगी कुचिन चतुर के दिसम दोरे दिसम लोकान गुरु हो दवदवात धूड़ी ओटांगो गुरु हो डिगिरे डिगिरे। बैरीगी कुजुंडिया दा देश दोरे बैरीगी कुचिन चतुर के दिसम दोरे दिसम लोकान गुरु हो दवदवात धूड़ी ओटांगो गुरु हो डिगिरे डिगिरे। कमरू गुरु लय में हो कारे दो तुमदा टामक कोरतल साडिका। कमरू गुरु लय में हो कारे दो तुमदा टामक कोरतल साडिका। दिसम राजा हुदुड़ दुर्ग लड़हई मनते उडुगा का ओंडे साडिका गुरु ओंडे साडिका।
ᱫᱤᱥᱚᱢ ᱨᱟᱡᱟ ᱦᱩᱫᱩᱲ ᱫᱩᱨᱜᱟᱹ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱢᱮᱱᱛᱮ ᱩᱰᱩᱠ ᱟᱠᱟᱱ ᱚᱸᱰᱮ ᱥᱟᱰᱮ ᱠᱟᱱ ᱦᱳ ᱚᱸᱰᱮ ᱥᱟᱰᱮ ᱠᱟᱱ।
প্রতিটি সাঁওতাল পাড়ায় গেলে একটি জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে প্রায় পাড়ায় কিন্তু মাটি দিয়ে তৈরি করা ঘর, কোথাও ছনের চালা, কোথাও টিনের চালা। একসময় সবসময় ছনের চালাই ব্যবহার করতো, এখন কেউ কেউ টিনের চালাও ব্যবহার করে। সাঁওতালরা বিশ্বাস করে মাটির ঘরে থাকলে শীতকালে যেমন গরম অনুভূত হয় এবং গরমকালে কিন্তু শীত অনুভূত হয়। সেই বিশ্বাস থেকে সেই আদিকাল থেকে সাঁওতালরা এই অনুভবে, এই বিশ্বাসে মাটির ঘরে থাকে। মাটির ঘর তাদের ঐতিহ্য। ফাগুনে ফুটেছে ফুল, মনে লেগেছে আগুন, আনন্দ দোলা। আর এই আনন্দ দোলা সাঁওতাল পল্লীতে অনেক বেশি পরিমাণে আলোড়ন তোলে, আন্দোলন করে। এই আলোড়িত আন্দোলিত সাঁওতালরা নাচে গানে থাকে মাতোয়ারা। বাহা উৎসব সাঁওতালদের অত্যন্ত প্রিয় উৎসব এবং বড় উৎসব। এ সময় তরুণ তরুণীরা নাচ গানে উৎসব মুখর থাকে। দর্শক দেখুন সাঁওতালদের বাহা উৎসব নৃত্য।
ᱟᱞᱚᱢ ᱵᱤᱠᱚᱞᱚᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱨᱮ, ᱠᱤᱭᱟᱹ ᱠᱟᱫᱚᱢ ᱡᱷᱟᱨᱱᱟ ᱜᱷᱟᱴ ᱨᱮ᱾ ᱟᱢᱜᱮ ᱤᱧᱤᱧ ᱛᱟᱞᱟ ᱨᱮᱛᱟ ᱱᱟᱱᱟ ᱛᱟᱨᱱᱟ, ᱟᱞᱚᱢ ᱵᱤᱠᱚᱞᱚᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱨᱮ, ᱠᱤᱭᱟᱹ ᱠᱟᱫᱚᱢ ᱡᱷᱟᱨᱱᱟ ᱜᱷᱟᱴ ᱨᱮ᱾ ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱪᱷᱤᱞᱠᱟᱹᱣ ᱫᱟᱜ ᱛᱮ ᱤᱧ ᱫᱚᱧ ᱞᱚᱦᱚᱫ ᱮᱱᱟ ᱜᱟᱛᱮ ᱨᱮ᱾ ᱟᱢᱜᱮ ᱤᱧᱤᱧ ᱛᱟᱞᱟ ᱫᱚᱨᱭᱟ ᱥᱚᱱᱮᱨ ᱜᱚᱝᱜᱟ, ᱟᱞᱚᱢ ᱵᱤᱠᱚᱞᱚᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱨᱮ, ᱤᱭᱟᱹ ᱠᱟᱫᱚᱢ ᱡᱷᱚᱨᱱᱟ ᱜᱷᱟᱴ ᱨᱮ᱾
ᱵᱟᱦᱟ ᱵᱟᱜᱟᱱ ᱪᱷᱚᱲ ᱫᱟᱞᱟᱝ ᱨᱮ ᱩᱠᱩ ᱩᱠᱩ ᱫᱮᱞᱟᱝ ᱮᱱᱮᱡᱼᱟ᱾
ᱥᱩᱯᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱟᱞᱟᱝ ᱫᱮᱞᱟᱝ ᱠᱮᱴᱮᱡᱟ᱾
ᱤᱧ ᱜᱮ ᱟᱢᱤᱧ ᱥᱟᱨᱟ ᱡᱤᱭᱚᱱ ᱡᱤᱣᱤ ᱡᱩᱨᱤ᱾
ᱟᱢᱜᱮ ᱤᱧ ᱥᱟᱨᱟ ᱡᱤᱭᱚᱱ ᱡᱤᱣᱤ ᱡᱩᱨᱤ᱾
ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱟᱣᱨᱮᱧ ᱛᱟᱦᱮᱱ ᱟᱢᱤᱧ ᱛᱤᱨᱮ ᱞᱮᱠᱟᱨᱮ, ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱟᱣᱨᱮᱧ ᱛᱟᱦᱮᱱ ᱟᱢᱤᱧ ᱛᱤᱨᱮ ᱞᱮᱠᱟᱨᱮ᱾ ᱛᱩᱨᱩᱨᱩᱨᱩ ᱛᱨᱤᱭᱳ ᱜᱟᱛᱮ ᱨᱮ ᱟᱞᱚᱢ ᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱥᱚᱝᱜᱷᱟᱨᱮ᱾
ᱟᱞᱚᱢ ᱵᱤᱠᱚᱞᱚᱜᱼᱟ ᱜᱟᱛᱮ ᱨᱮ, ᱤᱭᱟᱹ ᱠᱟᱫᱚᱢ ᱡᱷᱚᱨᱱᱟ ᱜᱷᱟᱴ ᱨᱮ᱾
ᱤᱧ ᱜᱮ ᱟᱢᱤᱧ ᱛᱟᱢᱟ ᱨᱮᱛᱟ ᱱᱟᱱᱟ ᱛᱟᱨᱱᱟ᱾
ᱟᱢᱜᱮ ᱤᱧ ᱛᱟᱢᱟ ᱨᱮᱛᱟ ᱱᱟᱱᱟ ᱛᱟᱨᱱᱟ᱾
ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱩᱨᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱨᱟᱦᱟ ᱞᱮᱠᱟᱨᱮ,
ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱩᱨᱤᱧ ᱛᱟᱦᱮᱱᱟ ᱢᱟᱨᱟᱦᱟ ᱞᱮᱠᱟᱨᱮ, ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱩᱨᱤᱧ ᱛᱟᱦᱮᱱᱟ ᱢᱟᱨᱟᱦᱟ ᱞᱮᱠᱟᱨᱮ, ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤ ᱥᱩᱨᱤᱧ ᱛᱟᱦᱮᱱᱟ ᱢᱟᱨᱟᱦᱟ ᱞᱮᱠᱟᱨᱮ᱾
সাঁওতাল সমাজ অত্যন্ত শৃঙ্খলিত সমাজ। সামাজিক ব্যবস্থাপনায় সাঁওতাল জনগোষ্ঠীর মানুষ অনেক বেশি নিয়মকানুন মানে বলে তাদের মাঝে দ্বন্দ্ব, বিরোধ, বিভক্তি এবং সংঘাত খুব একটা হয় না। যদি হয় সেটা নিষ্পত্তি করে সামাজিকভাবে। এই সামাজিক শৃঙ্খলাটা হচ্ছে একটি মাঝি পরিষদ। দর্শক, আমি এখন এমন একটি গ্রামে এসেছি যে গ্রামে ব্যবস্থাপনা রয়েছে মাঝি পরিষদ। সে মাঝি পরিষদের মাঝি হারাম এবং বুড়ি মাঝি দুজনের সঙ্গে কথা বলবো। কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম হলো সোনা সোরেন।
সোনা সরেন।
হুম।
আপনার কি নাম?
জেসমিন টুডু।
জেসমিন টুডু। আপনি সোনা সরেন মাঝি হারাম, অর্থাৎ পুরো গ্রামের একজন প্রধান।
হুম।
আপনার সঙ্গে আরও তো পরিষদের পাঁচজন আছে, আপনি যদি এই পরিষদের কার্যক্রমটা একটু বলেন, কি কি করেন?
আছে। আমাদের গ্রামে পরিষদ আমরা যে পাঁচজন আছে, আমরা যদি মানুষ যদি ঝগড়া না যে কোনো মানে কাজিয়া সিস্টেমে যদি হয়, আমরা গ্রামে বসি, আমরা পাঁচজনে 10 মিলে সমাধান করি। এইরকম আমাদের মানে আলোচনা দূরে যেতে পারে না।
মানে আলোচনা করে আপনারা একটা নিষ্পত্তি করেন।
হ্যাঁ, নিষ্পত্তি করি।
তো আপনার তো জগমাঝি আছে, যদি কোনো ঘটনা বলতে হয় কি নোটিশ করতে হয় জগমাঝির মাধ্যমে?
আছে।
কি কাজ করে?
হ্যাঁ, ওরা কাজ করে, মানে কয়েকজন গ্রামে লোক ডাকাডাকি করে, আলোচনা বসবো মানে সমাধানের জন্য, এরকম কাজ করে।
যদি পারিবারিক দ্বন্দ্ব হয়, কলহ হয়, অশান্তি তৈরি হয়, আপনারা পাঁচজন আরও মানুষকে নিয়ে তো বসেন, তো আপনারা যদি নিষ্পত্তি না করতে পারেন তখন এই মামলাটা কোথায় যাবে?
হ্যাঁ, বসবো। আমরা চেষ্টা করব অবশ্যই, গ্রামের লোকের চেষ্টা করব। যদি না পারি তাহলে অবশ্যই ওপর লেভেল আছে, সমাজ আছে, তারপর থানা আছে, উপজেলা আছে, ওদের কাছে যায়।
ওদের কাছে যায়। আচ্ছা বুড়ি মাঝি, আপনি নারীদের নিয়ে কাজ করেন, বিশেষ করে নারীদের নিয়ে কাজ করতে গেলে আপনি নারীদের কল্যাণ উন্নয়নের পাশাপাশি নারীদের নিয়ে কিভাবে কি কাজ করেন একটু যদি বলেন আমাদেরকে।
অবশ্যই। আমরা নারীদের নিয়ে কাজ করি, যদি কারো কোনো অসুবিধা বা ঝগড়াঝাটি বা মহিলা মানুষ অসুখ বিসুখে হয়, তাদেরকে নিয়ে আমরা সাহায্য করি। আর প্রতি সপ্তাহে আমরা এক মুঠো করে সবাই চাল দিই। এই চাল আমরা এক মাস করে জমা দিই প্রতি শুক্রবার করে। তাহলে এক মাসে জমা দিয়ে কারো যদি অসুখ বিসুখ হয় বা কোনো বিয়ে দিতে পারছে না তাদের ছেলে মেয়েদের, তাহলে সেইটা বিক্রি করে আমরা তাদের বিবাহে টাকা পয়সা দিই। আর এই যে প্রতি মাসে মাসে যেগুলো চাল দিই আমরা, এগুলো দিয়ে তাদেরকে সবাই সাহায্য করি আমরা। আর কোনো মহিলা যদি তাদের পরিবারে অশান্তি, অনেক অশান্তি, তাদেরকে যাই আমরা বসি, তাই সেই ছেলে বা সেই পুরুষটাকে বুঝাই যে এসব ভালো না, এসব খারাপ, এগুলো দিয়ে আমরা সাহায্য করি।
তারপর কি আপনার কি মাঝি হারামের কাছেও যান এই সমস্ত বিষয় নিয়ে কথা?
এসব দিয়ে যদি আমরা নারীরা যদি না পারি, তাহলে মাঝি হাড়ামের কাছে আমরা ওই বিচারটা দিই। এভাবে আমরা আদিকাল থেকে সাহায্য করে সবাইকে সাহায্য করতেছি, আর এভাবে আমরা চিরজীবন সবাইকে সাহায্য করে আসবো।
দর্শক, সাঁওতাল সমাজে নিজেদের মাঝে বন্ধনকে শক্ত রাখতে, শৃঙ্খলিত জীবন ব্যবস্থাকে সুদৃঢ় করতে এই মাঝি হারাম বা মাঝি ব্যবস্থাপনা। আজ এত সব মানুষের মাঝে তারা যে জীবন ব্যবস্থা ধরে রেখেছে, এই জীবন ব্যবস্থা প্রতিটি গ্রামেই কিন্তু আমরা ব্যবস্থা করতে পারি, একটা সামাজিক শৃঙ্খলিত জীবন ব্যবস্থা করতে পারি, যার মাঝ দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে, শান্তির Bangladesh ছড়িয়ে পড়বে, শান্তির Bangladesh সমৃদ্ধ।
উত্তর জনপদের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ওরাও। ওরাওদের রয়েছে আলাদা ভাষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য। দর্শক দেখুন ওরাও শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
मादगी को चनकिरने रे सहिया खोपा मुलर का बेसेला गिहिरे खोपा मुलर का बेसेला गी भल भलर भले रे हाय रे मादगी को चनकिरने रे सहिया खोपा मुलर का बेसेला गिहिरे खोपा मुलर का बेसेला गी।
मदगी को चनकिरने रे सहिया खोपा मुलर का बेसेला गिहरे खोपा मुलर का बेसेला गे भल भलर भले रे हाय रे मदगी को चनकिरने रे सहिया खोपा मुलर का बेसेला गिहरे खोपा मुलर का बेसेला गे।
उतबारी पुई दा पैरी बरी खतरा खोपा धसर का बेसेला गिहिरे खोपा धसर का बेसेला गी भाल भलेर भलेर हाय रे उतबारी पुई दा पैरी बरी खतरा खोपा धसर का बेसेला गिहिरे खोपा धसर का बेसेला गी।
उतबारी पुई दा पैर बरी खतरा खोपा धसर का बेसेला गिहरे
निशानम का दिबर दीरे सहिया सरई मान एके सनरा ईरे सरई मान एके सनराई। भाल भलेर भलेर हाय रे निशानम का दिबर दीरे सहिया सरई मान एके सनरा ईरे सरई मान एके सनराई।
निशानुम का दैबर दैरे सहिया सरमने के सनरा ईरे सरमने के सनराई। भल भल रे भले रे हाय रे निशानुम का दैबर दैरे सहिया सरमने के सनरा ईरे सरमने के सनराई।
सरई मान नो जोड़ी झली झबर कनिया सरई मान एके सनरा ईरे सरई मान एके सनराई। भाल भलेर भलेर हाय रे सरई मान नो जोड़ी झली झबर कनिया सरई मान एके सनरा ईरे सरई मान एके सनराई।
सरई मान नो जड़ी झली झबर कनिया सरई माने के सनरा ईरे सरई माने के सनराई। भल भल रे भले रे हाय रे सरई मान नो जड़ी झली झबर कनिया सरई माने के
বৈচিত্র্যময় Bangladesh, বৈচিত্র্য আমাদের জীবন সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ। আমরা বৈচিত্র্যময় জীবন এবং সংস্কৃতি আমাদের অনুষ্ঠানে সবসময় তুলে ধরি। দর্শক, আজ আমরা দিনাজপুর অঞ্চলের নান্দনিক জীবন এবং ঐতিহ্যিক জীবনধারা তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আজ আমরা ওনাদের অনুষ্ঠানে সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালে এদের মাঝ থেকে ওদের যে আনন্দ নৃত্য, আনন্দ জীবন, আনন্দ ধারা তুলে ধরেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।